2026 বিশ্বকাপে NEYMAR জুনিয়রের খেলা হবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন ব্রাজিল ভক্তদের কাছে। কার্লো আনচেলেত্তি আগে জানিয়েছেন, NEYMAR জুনিয়র নয়, যদি ভিনিসিয়াস জুনিয়রও ফিটনেসে 10% কম থাকেন তাহলে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দিবেন তিনি। স্কিলের পাশাপাশি একজন ফুটবলারের ফিটনেসে শতভাগ থাকাটা আধুনিক ফুটবলে জরুরি বলে স্মরণ করে দিয়েছেন ইটালিয়ান এই কোচ। এদিকে বিশ্বকাপের ড্রয়ের পর নেইমারের বিশ্বকাপে খেলা হবে কিনা এই প্রশ্ন করা হয়েছিল কার্লো আনচেলেত্তির কাছে। ইটালিয়ান এই কোচ সরাসরি জানিয়ে দিয়েছেন, মেতে দল ঘোষণা করবেন তিনি। ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করা হবে মেতে। আর মে মাসের আগে যদি NEYMAR জুনিয়র ফিটনেসে নিজেকে শতভাগ প্রমাণ করতে না পারে, অর্থাৎ ফিটনেসে যদি নেইমারকে শতভাগ না পান তিনি, সেই ক্ষেত্রে স্কোয়াড থেকে বাদ দিবেন কার্লো আনচেলেত্তি। নেইমারের থেকেও এগিয়ে থাকা ফুটবলারকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করবেন তিনি, সরাসরি এমনটা জানিয়েছেন আনচেলেত্তি। এর মাঝে এবার সান্তোসের হয়ে 150তম ম্যাচ খেলতে নেমে NEYMAR নিজেই জানিয়েছেন, হাঁটুর মেনিসকাস ইনজুরি সারানোর জন্য অস্ত্রোপচার হবে তার হাঁটুতে। বিশ্বকাপে 6 মাস আগে নেইমারের অস্ত্রোপচারের খবর। যেহেতু নেইমারের অস্ত্রোপচার হবে বিশ্বকাপে 6 মাস আগে, তাই NEYMAR জুনিয়রের এবারের বিশ্বকাপে খেলা একেবারে অনিশ্চয়তায় পড়ে গেল। অর্থাৎ 2026 বিশ্বকাপে নেইমারের খেলার যে ন্যূনতম সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাও শেষ হতে চলেছে তার হাঁটুর অস্ত্রোপচারের খবরে। বিশ্বকাপে 6 মাস আগে NEYMAR জুনিয়রের অস্ত্রোপচার হলে সেরে উঠতে কতদিন সময় লাগবে কিংবা বিশ্বকাপে খেলতে পারবেন কিনা, সেই প্রশ্নের উত্তর এখনই মেলানো সম্ভব নয়। তবে এতটুকু বলা যাচ্ছে, তারকা এই ব্রাজিলিয়ানের বিশ্বকাপে খেলার সম্ভাবনা নেই বললেই চলে।